আজ আপনাদের সাথে আমার দেশি হাঁসগুলোর গোসলের ভিডিও শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখতেই পারছেন আমার হাঁস, দেশি মুরগি, দেশি হাঁসগুলো কতটা সুন্দরভাবে গোসল করছে, সেটাই আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। দেখতে কিন্তু অপূর্ব লাগছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু সবার কিন্তু এই হাঁসগুলোর গোসল করার সৌভাগ্য হয় না দেখার। দেখে যদি সম্পূর্ণ ভিডিও দেখে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এদিকে আমার অল্প কিছু হাঁস আছে, সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। আগে এর অপূর্ব গোসলের দৃশ্যটা আমরা একটু দেখে নিই। এখন থেকে ভাবছি কয়েক পিস দেশি হাঁস আমরা রাখবো। আপনাদের ভাইয়া এই হাঁসের ডিম খুব পছন্দ করে, তাই চারটে নিয়ে এসেছে, আরও চারটে আজকে নিয়ে এসেছে। সেগুলো অবশ্য অন্য জায়গায় আছে, পরে আপনাদের সাথে শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। প্রিয় দর্শক, আমার হাঁসগুলো গোসল কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর এই তো এই হাঁসগুলো অল্প কিছু হাঁস আছে, এগুলো আশা করি বিক্রি হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলো এখন অনেকটাই ভালো। দেখতেই পারছেন হাঁসগুলো দেখতে দেখতে কিন্তু বেশটা বড় হয়ে গেছে। এই হাঁসটাও এখন অপূর্বভাবে আপনাদের গোসলের একটু দৃশ্য দেখাবে, তবে একটু পরে, এখনই নেমে যাবে। কিন্তু ওর গোসল করা দেখে এর আর লোভ সামলাতে পারছে না, এখন নেমে যাবে। নেমে যে আপনাদের একটু দেখাবে যে আমাদের না, ওই হাঁস দেশি হাঁসদের দেখাবে যে এইভাবে গোসল করতে হয়। প্রিয় দর্শক, এখনই কিন্তু হাঁসের গোসলের দৃশ্য দেখতে পেলাম। দেশি হাঁসদের দেখাচ্ছে, দেখ কিভাবে গোসল করতে হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার হাঁসগুলোর জন্য সবাই দোয়া করবেন যেন আমার হাঁসগুলো এই আর মাত্র তিরিশ থেকে চল্লিশ পিস হাঁস আছে, এইগুলো যেন ঠিকঠাক মতো ভালো দামে বিক্রি করতে পারি। আর যে সব আপু ভাইয়ারা আমার এই হাঁস দেখে আমাকে সাপোর্ট করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করতে পারেননি তারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী নতুন নতুন ভিডিও ও রেসিপির দেখার জন্য। আজ আর না, এই পর্যন্ত। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।